গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকের ব্লগ ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থেকো। আজকে চললাম আমি আর আমার মেয়ে, আমার গোপু সোনা দুটি আছে, একটা ছোট একটা বড়, তো তাদের জন্য কিছু কেনাকাটা করতে। কালকে জন্মাষ্টমী, তাই আজকে বেরিয়ে গেছি ওদের জন্য কিছু কেনাকাটা করতে। কিছু জামা কাপড় কিনবো, আর যে গয়নাগাটি যেগুলো হয় সেগুলো কিনবো, আর ফল কিনবো হাটে, আর কিছু সবজি কিনবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। প্রথমেই আমাদের সামনের আমাদের বাড়ি থেকে একটু গিয়ে হাট আছে, তো রবিবার বৃহস্পতিবার এখানে হাট বসে। তো আমি প্রথমে চলে এলাম কিছু সবজি নিতে। তারপরে কিছু সবজি নেওয়া হয়ে গেলে আমি নিয়ে নেবো কিছু ফল। এখানে নিয়ে নিচ্ছি গামছা আর পান। দেখলাম এক জায়গায় গামছা পান দুটি বিক্রি করছে, তো আমি সেখান থেকে গামছা আর পান দুটি কিনে নিলাম। তো গামছা পান কিনে নেওয়া হয়ে গেছে, এবারে নিতে এসেছি সিজডাব, সিজডাব আর ফল। তো চলো ফল টল কেনা হয়ে গেছে, এবারে সোজা চলে যাব বাজারের দিকে। তো বাজারের দিকে যাওয়ার আগে একটা জিনিস সুন্দর, খুব সুন্দর দেখাচ্ছিল, সেই বাড়িতে ম্যাগি চাও এইসব বানানোর জন্য আটা দিয়ে, তো সেসব দেখছিলাম। আর এদিকে হাটগলিটা, এখানে যা নানা রকম জামা প্যান্ট বিক্রি করে, আর খাবারের কিছু টুকটাক জিনিস আছে, তো অনেক কিছু বিক্রি করে এই হাটটাতে। তো আমরা সোজা চলে এলাম গোপালের জামা কাপড় কেনার জন্য। তো আমার তো দুটি গোপাল, একটা ছোট্ট একটা বড়, তোমরা সবাই তো দেখেছো। তো সেই সাইজের আমি জামা খুঁজছি। আর এই যে জামাগুলো খুব সুন্দর সুন্দর এখানে জিনিসপত্র ছিল, তো বাবাই পছন্দ করে করে দিচ্ছিল। ওদের গয়নাগাটিগুলো কেনা হয়ে গেল। এবারে চলে এলাম বাজারের দিকে আর একটু এগিয়ে মিষ্টি নিতে। এখানে গুড় চিনিতে আমরা মিষ্টি নিই, খুব ভালো মিষ্টি দেয়। তো মিষ্টি নেওয়ার পর আমরা চলে এলাম ফুচকা খেতে। বাজার এসেছি আর কিছু না খেয়ে বাড়ি যাই সেটা হতে পারে কখনো, তাই আমরা ফুচকা খেতে চলে এলাম। তো ওখানে মিষ্টির দোকানে মিষ্টি দই নিয়ে নিলাম আর দুধ নিয়ে নিলাম। তো চলো বাড়ি যাওয়া যাক। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। হাট রাস্তা দিয়ে আবার হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছি, সামনেই বাড়ি আমাদের। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক দিও আর কমেন্টে জানিও কেমন লেগেছে। নোটিফিকেশানটা অন রেখো আমার আরও আরও নতুন নতুন ভিডিও ব্লগ দেখার জন্য। তো চলো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, দেখা হবে পরের ব্লগে। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।